চলমান মন্ত্রণালয় ও অধিদপ্তরের বিভিন্ন পদে আসার মতো গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন। বাংলার চাষিদের উপর ইংরেজিদের অত্যাচার নিয়ে রচিত নাটক কোনটি? নীল দর্পণ। জমি থেকে ধান পাই বাক্যটিতে জমি কোন কারক? উত্তর অপাদান কারক। বাংলা সংখ্যাবর্ণ কয়টি? উত্তর 10টি। রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনীটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? উত্তর ইন্দু। এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা। অগস্ত্য যাত্রা শব্দটি দ্বারা কি বোঝায়? শেষ বিদায়। অকশন শব্দের পারিভাষিক শব্দ কোনটি? উত্তর নিলাম। মন্দভাগ্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর ইঁদুর কপাল। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। যার কোনো কিছু থেকেই ভয় নেই এর এক কথায় প্রকাশ কি? অকুতোভয়। বিস্ময় ও সংশয়ের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। অতসী মামা কোন ধরনের রচনা? উত্তর ছোট গল্প। বলার ইচ্ছা এক কথায় প্রকাশ করো। উত্তর বিবক্ষা। কোন গ্রন্থটি মালাধর বসু অনুদিত? উত্তর ভাগবত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি ভূষিত হয়? সংস্কৃত কলেজ থেকে। কাচের তৈরি বাড়ি এ কথা এক কথায় কি বলা হয়? শীষমহল। দাদাভাই কার নাম? ছদ্মনাম রুকনুজ্জামান খান। কখন ন হয় না ট বর্গের আগে? আমার যাওয়া হয়নি এখানে আমার কোন কারক? কর্তায় ষষ্ঠী। সন্ধি বিচ্ছেদ করুন। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। যা আঘাত পায়নি এক কথায় বলা যাবে অনাহত। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি? উত্তর ইতিহাস বেত্তা। তারিখ কোন দেশি শব্দ? উত্তর আরবি শব্দ। কুসুম কুমারী দেবী কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর বরিশাল জেলায়। তিলে তৈল হয় কোন কারকের কোন বিভক্তি? উপাদান কারকের সপ্তমী বিভক্তি। তিলে তৈল আছে কোন কারকের কোন বিভক্তি? অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। বিশেষ্য পদ কত প্রকার? উত্তর 6 প্রকার।